পারছো না, ভিতরে যাও, মহিলারা ভিতরে যাক।
ততদিন মাস পর্যন্ত আমরা রাস্তায় থাকতে রাজি আছি কিনা?
এক এক থেকে বারোতম সকল নিয়োগ বঞ্চিত ভাই বোনেদের বলছি যে আপনারা দ্রুত চলে আসুন।
যেহেতু আমরা
আঠাইশ দিয়েছে দেখুন, করে আনছি কিন্তু স্টেপলার করে আনে নাই, এমনি একটা জিনিস করে নিয়ে আসছে।
আমরা আবেদন জানিয়েছিলাম,
স্টেপলার আছে আপনার কাছে?
তো সকল
কিন্তু আমরা আবেদন জানানোর পর এক থেকে বারোতমদের গণবিজ্ঞপ্তির গণবিজ্ঞপ্তির ব্যবস্থা হয়েছিল,
এটা স্মারকলিপি, হ্যাঁ, আর এটা ও দেখি এটা
মিডিয়াতে প্রচার হয়েছিল, কিন্তু আবার একটি স্বার্থ মহলের কারণে
লাগবে না, এই যে দাবি পিছনে লেখা আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কিন্তু আমরা কেন আমরা আজকে তারা বলেছিল এই বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সমস্ত উপদেষ্টা মন্ডলী
তো আপনারা যারা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত এখানে ওখানে ঘোরাফেরা করছেন এবং যারা এখনো বাসাতে অপেক্ষা করছেন ঢাকার কাছাকাছি জায়গায় কিংবা সকালের নাস্তা বিভিন্ন কারণে আটকে আছেন, আমরা তো বলবো দ্রুত মাঠে চলে আসেন, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু এখানে উপস্থিত হয়ে গেছে।
আন্দোলন না করে
গরমের কারণে অনেকে দাঁড়াতে পারছে না, কিন্তু তারপরও আজকে আমাদের দাঁড়াতে হবে। সমস্ত কিছু উপেক্ষা করে কিন্তু আমরা অবশ্যই আজকে জয়লাভ করব। সুতরাং আপনাদেরকে প্রত্যেককে আসতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে লোক সমাগম হয়েছে এবং আপনি দেখবেন যে বারোটার আগ পর্যন্ত জনসমুদ্রে পরিণত হবে, কারণ সকলে রাস্তায় আছে, বারবার বল দিচ্ছে এবং প্রত্যেকে আমরা জানি যে আজকে আর কেউ ঘরে বসে থাকবে না, আর যারা থাকবে তারা হলো স্বার্থন্বেষী লোক, যারা নিয়োগ চায় না, শুধুমাত্র নিজেদের
যেভাবে বলেছি করেছিলাম, এই শাহবাগের জমিনে দুইশো পারছি।
স্বার্থন্বেষী মনোভাবের কারণে কিছু টাকা খাওয়া ধান্দায় যারা নিয়োগ বঞ্চিতর কথা বলে, আসলে তারা নিয়োগ বঞ্চিতর কথা বলে না, তারা শুধু ধান্দার জন্য ব্যস্ত আছে। তারা ছাড়া সবাই আজকে উপস্থিত হবে, সবাই, প্রত্যেকে।
শিক্ষকদের আমরা মাঠে থাকবো
আপনারা দেখছেন যে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় কিন্তু অটুট
নিয়োগ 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 চাই।
এবং
সকলে ঐক্যবদ্ধ হয়ে গলাকে পাতিয়ে মাননীয় প্রধান
একটু গাছ থেকে সরে সরে ফাঁক করে দাঁড়ানো যায় না।
সকলে একটি স্লোগান দেন, নিয়োগ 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 চাই, নিয়োগ নিয়োগ নিয়োগ।
এবং আমাদের বিভিন্ন স্টলে সবাই চা খাবার খাইতে ব্যস্ত। সুতরাং আমি তাদেরকে বলবো যে সবাই খাওয়ার সুযোগ পাবেন, তারপরেও জমে গেছে ভাই, জমে গেছে, আপনাকে আসতেই হবে, ঠিক আছে? আজকে যা হবে এসপার ওসপার, হয় হবে জয়, নাই হবে ক্ষয়।
আমি বর্তমান যারা আমাদেরকে বিভিন্ন সময় প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং বাংলাদেশ সরকারের প্রশাসন,
রাস্তাটা ব্লক করতে লোক লাগবো, লোকই তো আসতেছে না।
আহ
গোয়েন্দা বিভাগের যারা আছে, তারা আমাদের পক্ষে বারবার কাজ করেছে, তারা আমাদের বিপক্ষে কখনো কাজ
ওই যে ওই পাশ দিয়ে রিক্সাগুলো যায়, ওই রাস্তাটা ব্লক করতে চাইতেছি, লোকই তো আসে না।
দরকার নাই, এখানে আমরা আটকাইতে চাচ্ছি না, এখানে না, আমরা যাবো অন্য পাশে।
করে নাই। আমি বর্তমান প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়ার যে সাংবাদিক ভাইরা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমাদেরকে জানেন আমরা কতদিন যাবত এখানে মাঠে আছি, আমাদের কাছ থেকে কেন শুরু হয় করতেছে না সেটা আপনারা ভালো করে সিদ্ধান্ত দিতে পারবেন। আমাদেরকে যদি আপনারা একান্তভাবে একটু সহযোগিতা করেন, আমরা আশা করি আমরা দুই বছরে যাহা পারবো না, আপনারা দুই ঘন্টায় তা পারবেন ইনশাল্লাহ। কারণ বাংলাদেশের মিডিয়া যারা সৎভাবে, যারা বিশেষ করে আজকে এখানে যে এখানে উপস্থিত যমুনা টেলিভিশন, যে যমুনা টেলিভিশনের প্রশংসা না করলে হয় না। যে যমুনা টেলিভিশন বাংলাদেশের সবচেয়ে প্রথম, আমরা কাউকে কাকে বলবো না, কিন্তু যমুনা টেলিভিশন মানুষের মানুষের বিপদে আমরা গত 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 বছর আমরা গত আন্দোলনেও দেখেছি যমুনা টেলিভিশন জীবনকে বাজি রেখে তারা কাজ করেছে।
এই এই এই
আজকে এখানে যে গাজী টিভি আমাদের কাছে এসেছে, আমরা গত আন্দোলনে গাজী টিভির মাধ্যমে যেভাবে আমরা সফলতা অর্জন করেছিলাম তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
আপনার কথা বলতে তো কোনো সমস্যা নাই।
নাম ধরে নয়, বাংলাদেশের সকল যত সাংবাদিক ভাইরা আছে কেউ আমাদের বিপক্ষে একটা আঙ্গুল তুলে নাই,
অসুবিধা নাই, আপনি থাকেন, নিয়োগের ঘোষণা পাইলে কাগজপত্র জমা দিবেন, ঠিক আছে?
না, আমি আপনাদের ভিতরে ঢুকবো না, আমি বাইরেই থাকবো।
ঘোষণা পাইলে আমরা না কাগজ কোনো জমা রাখছি না তো।
আমি তো বলতেছি না, আমি আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমাকে যে কোনো সময় ফোন দিলে পাওয়া যাবে,
অনুরোধ করবো সকল সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা আর একটু কাজ করে দেন আমাদেরকে।
বুঝতে পারছেন? আমি এই জন্য
আমরা বিগত সময় থেকে এখন পর্যন্ত যেভাবে মাঠে আমাদের একটি দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ থেকে প্রতিটি অঞ্চল থেকে এই রাজধানীর বুকে বারবার আসা আমাদের অনেক কষ্ট হয়, আমাদের অনেক অর্থ ব্যয় হয়, অনেক আমাদের লাঞ্ছিত হতে হয়, আমাদের অনেক শিক্ষিকা প্রচুর কষ্ট হয় এবং অসুস্থতা ভুগতে হয়।
দেন বাকিগুলো ওই যে আসতেছে বললো, ওই যে বললো ডিবি কার্যালয় সামনে রয়েছে, রওনা দিচ্ছে, তাই বললো পাঁচ মিনিট লাগবে।
পর্যন্ত না বলি। বর্তমান
আর সময় টিভিও আসছে, ঠিক আছে, আসবে চ্যানেল I, সময় টিভি, সময় ডিবিসি গ্লোবাল, ঠিক আছে।
আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করব, আপনি আপনার একটি যেহেতু বর্তমানে লক্ষাধিক এই এনটিআরসিএ এর পক্ষে
আচ্ছা না,
হ্যালো,
যারা এখন স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরিতে চাকরি করবে এক লক্ষাধিকের উপরে আপনার পোস্ট খালি আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, আমি বুঝতে পারছি আপনার কথা, কিন্তু বিষয় হচ্ছে আমরা কোনো কাগজপত্র জমা রাখছি না।
আবার
যদি নিয়োগের ঘোষণা পাওয়া যায় তাহলে এই কাগজপত্র জমা হবে, ঠিক আছে? আপনার নিরাপত্তার জন্য আমরা কাগজ আনতে বলছিলাম। এখন আমি বলবো যে আমরা আসলে সবাইকে চিনতে পারি না, কারণ আমাদের আপনারা জানেন আঠারোতম যারা পরীক্ষা দিচ্ছে তারা আমাদের বিভিন্নভাবে চেষ্টা করতেছে আমাদের কর্মসূচিকে বাধাগ্রস্ত করার, যার কারণে আমরা কিন্তু রিস্কে যেতে চাচ্ছি না।
আজকে দুই হাজার পাঁচ সাল থেকে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দুই হাজার পনেরো সাল থেকে আচরণ ব্যবস্থা করা থেকে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা মাত্র হতে পারি বিশ থেকে বাইশ হাজার,
আর ও থাকবে, আমি তো ওকে নিষেধ করিনি। আমি বলছি যে প্রার্থীর বদলে হয়তো অনেককে অ্যালাউ করছি না, ঠিক আছে?
ঠিক না?
তো ও থাকুক, আমার সমস্যা নেই, কিন্তু পুলিশ যাতে না বলে যে এই ছেলেটা নিবন্ধিত আপনাদের বয়সের না, তাহলে এখানে কেন, বুঝতে পারছেন?
মাত্র হতে পারে এক থেকে বারোতম, বিশ থেকে বাইশ হাজার। আরে নিবন্ধন সার্টিফিকেট থাকলে সে চাকরি করার জন্য এখানে আসে না।
তো আমি পরে কথা বলি আপনার সাথে, ওকে।
নিবন্ধন নিবন্ধন সার্টিফিকেট করে অনেকে বিশেষ টাকা হয়ে গেছে, তারা কেউ চাকরি করতে আসবে? আর আসবে না।
কন্ট্যাক্ট নম্বরটা কি পাওয়া যাবে?
অরিজিনালি নিয়োগ করছে সেই জিনিসটা আপনার চিন্তা করতে হবে।
আমি এমনি বাইরে থাকবো। ও আচ্ছা, আমি এমনি বাইরে থাকবো, আমি আপনার সাথে
শুধু সার্টিফিকেট দেখতে
আচ্ছা আচ্ছা ঠিক
যোগাযোগ করবো
হবে না,
আছে,
যতটা প্রয়োজন হবে আমাকে।
এক একজনের তিনটা চারটা করে সার্টিফিকেট রয়েছে।
ওকে ওকে।
চাকরি কি সে চারটা করবে না একটা করবে? চাকরি একটা করবে। সুতরাং এক লক্ষ ষাট হাজার পোস্ট যেহেতু খালি আছে, এই ষাট হাজারকে কখন আমরা শিক্ষক মনে করি না। সুতরাং আমরা কিন্তু বিশ বাইশ হাজার আছে, আমাদের বয়সের উপর ডিপেন্ড না করে, যেহেতু আমরা এখনো মাঠে আছি চাকরি করার জন্য, আর অপর দিকে আপনার যেহেতু এখনো শূন্য কোথায় খালি রয়েছে, সুতরাং আমাদের চাকরি দিতে আপনার কষ্ট কোথায়?
এই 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 সামিউল, এই রাশেদ ভাইকে কল দাও তো।
আপনার চাকরি দিতে কষ্ট কোথায়?
রাশেদ কুমিল্লা।
না আবার সেই বিগত সরকারের আমরা যেভাবে দুর্নীতি করে আসছে, আবার কি সেই দুর্নীতিতে পা দেখতে চান? না, সেই সুযোগ আর আপনাদেরকে দেওয়া হবে না। সুতরাং অতি বিলম্বে আমাদের এক থেকে বারোতমদেরকে সরাসরি শর্তহীন নিয়োগের ব্যবস্থা করুন, অন্যথায় আমাদের এই আন্দোলন আস্তে আস্তে কিন্তু যেহেতু এনটিআরসি নিবন্ধিত শিক্ষকরা এই সরকারের আমলে আন্দোলন শুরু করে দিয়েছে, সুতরাং আমাদের আন্দোলন থেকে কেউ থামাতে পারবে না। সুতরাং আমি এই আজকের অবস্থান কর্মসূচি থেকে ব্যর্থহীনভাবে আহ্বান জানাই মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, এনটিআরসির নতুন চেয়ারম্যান মহোদয়, আপনারা আমাদেরকে দ্রুত ব্যবস্থা করুন, আপনারা আমাদের দ্রুত নিয়োগের ব্যবস্থা করুন। আমরা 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 দ্রুত শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে চাই। আমরা।